আজ আমি সুজি ও আলুর লুচি বানিয়ে দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি সুজি ও আলু দিয়ে লুচি বানিয়ে দেখাবো। সুজি ও আলুর লুচি বানানোর জন্য আমি একটা প্যান বসিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ জল। আমি চায়ের কাপ মেপে দিচ্ছি, 1 কাপ জল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ নুন, 1 চামচ রিফাইন অয়েল দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে জলটা ফুটে ওঠার পর আমি সুজি অ্যাড করব। জলটা ফুটে গেছে, এবারে আমি 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। আমি যে কাপ মেপে জল দিয়েছি সেই কাপ মেপে আমি সুজি দিচ্ছি। জলের মাপটা বুঝে ব্যবহার করবেন। যে পাত্র দিয়ে সুজি দেবেন সেই পাত্র দিয়ে জলটা দেবেন, তাহলে মাপটা সমান হবে। এবারে আমি একটা আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, ম্যাশ করে রেখেছি আগে থেকে, সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। সুজির পরিমাণটা বেশি হলে আলুর পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি 1 কাপ সুজির জন্য আমি একটা আলু দিয়েছি, ম্যাশ করে আগে থেকে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি, অল্প ঠান্ডা হওয়ার পর আমি আসছি। এবারে এই সুজির ডোর মধ্যে আমি 3 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। 4 চামচে 3 চামচ ময়দা দিয়ে দিলাম। এবারে ভালোভাবে ময়দার সঙ্গে সুজির ডোটি মিক্সড করে নিচ্ছি। ভীষণ সুস্বাদু একটি লুচি হয় বন্ধুরা, একবার এভাবে একবার বানিয়ে দেখবেন। এমনিতে সুজি সবাই খান, একবার আলু ও সুজি দিয়ে লুচি বানিয়ে দেখবেন। এবারে এটার মধ্যে অল্প ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোটা জিরে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবারে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প চিলি ফ্লেক্স, অল্প ধনে পাতা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে বন্ধুরা। এবারে এই ডো থেকে ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। এইভাবে আমি ছোটো ছোটো বল বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার সব বল বানানো হয়েছে, এবারে বেলে নিচ্ছি। বন্ধুরা, এবারে আমি এই লেচিগুলো বেলে নিচ্ছি। দেখেন বন্ধুরা, একটা বেলা হয়ে গেছে, বাকিগুলো এভাবে আমি বেলে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো বেলা হয়ে গেছে, এবারে লুচিগুলো ভেজে নিচ্ছি। তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, রিফাইন অয়েল। এবারে আমি দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। অবশ্য তেলটা ভালোভাবে গরম হওয়ার পর লুচিগুলো দেবেন। চুলার আঁচটি আমি মিডিয়ামে রেখে লুচিগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার একটা লুচি ভাজা হয়ে গেছে, এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। দেখেন, দেখতে যেমনই সুন্দর হয়, তেমনি খেতে ভীষণ সুস্বাদু হয়। একবার বানিয়ে দেখবেন এভাবে। আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।